হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তবে আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক বলো বা টিকটক বলো, এদের যন্ত্রণায় আমাদের পড়াশোনা একদম চাঙ্গে উঠে গেছে, তাই না? পড়াশোনা একদম উচ্ছন্নে চলে গেছে। এইটা এখন আমি কি করব, এটার সমাধানটা কি, সেটা নিয়ে মেনলি আমরা ডিসকাস করব। এই টপিকটা বা এই সমস্যাটা আমাদের মধ্যে একদম কমন, তোমাদের মধ্যে যেমন আছে আমাদের মধ্যে কিন্তু আছে, তাই না? আচ্ছা, তো এইগুলা নিয়ে আজকে মেনলি আমরা একটু ডিসকাস করার চেষ্টা করব। দেখো, প্রথমে হচ্ছে একটা বাস্তব সত্য কথা লিখছে, সেটা কি, সোশ্যাল মিডিয়া আমরা চাইলে কিন্তু একেবারে ব্যবহারটা বন্ধ করে ফেলতে পারি না, ঠিক আছে? তুমি ধরো হচ্ছে এখন বললা যে না, আমি সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিব, কি করলা, মোবাইল থেকে ফেসবুক অ্যাপটা ডিলিট করে দিছো, লাভ হবে? তুমি তো দুই দিন পর আবার চাইলেই ইনস্টল করতে পারো, তাই না? কি করছো, আইডি ডিঅ্যাক্টিভেট করে দিছো, লাভ হবে না কিন্তু, দুই দিন পর আবার কিন্তু রিঅ্যাক্টিভেট করতে পারবা, তাই না? তার মানে দেখো বিষয়টা কি, সোশ্যাল মিডিয়াকে আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারবো না, আমরা একেবারে কিন্তু বন্ধ করে ফেলতে পারবো না। আমরা তাহলে কি করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। ওকে, মনে রাখবো ভাইয়া, আমরা মোবাইলকে ইউজ করব, মোবাইল যাতে আমাদেরকে ইউজ না করতে পারে, ঠিক আছে বিষয়টা? আচ্ছা, তো এবার দেখি এই কথাটা যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আসো আমরা একটু সামনে আগাই। দেখো এখানে আমরা বেশ কিছু পয়েন্ট লিখছি, এই পয়েন্টগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা মোবাইলকে খুব সুন্দর মতো কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে? তার মানে এগুলো হচ্ছে মেনলি কন্ট্রোল করার বিভিন্ন মেথড, কন্ট্রোল করার বিভিন্ন মেথড। আচ্ছা, দেখি কি কি মেথড আছে। ক্লাস বা পড়াশোনা বাদে মোবাইলের স্ক্রিন টাইমটা আমাদের কি করতে হবে, রেকর্ড করতে হবে। যদি আমরা কোনো অ্যাপ পাই তাহলে তো ভালোই, তাই না? অ্যাপ থাকলে তো বেস্ট। বাট সমস্যাটা কি, অ্যাপ থাকলে সে হচ্ছে ক্লাস এবং পড়াশোনার টাইমটা সহ ক্যালকুলেট করে। তাই আমি তোমাদের সাজেস্ট করব এই স্ক্রিন টাইম রেকর্ডটা তোমরা হচ্ছে ম্যানুয়ালি করবা, মানে নিজে একটু হাতে ক্যালকুলেট করার চেষ্টা করো। হ্যাঁ, নিজে একটু হাতে ক্যালকুলেট করার চেষ্টা করবা। তুমি তো দেখো তুমি সকালে কতক্ষণ চালাচ্ছ, বিকালে কতক্ষণ চালাচ্ছ, এটা রাফ রাফ আইডিয়া করবা। যেহেতু আমাদের পড়াশোনাটা এখন অনেকটা অনলাইন ভিত্তিক হয়ে গেছে, তাই না? তা আমি চিন্তা তাই আমি সাজেস্ট করব যে তোমরা যাতে অ্যাপ না ব্যবহার করে একটু নিজে নিজে হচ্ছে ক্যালকুলেশন করার চেষ্টা করো। আচ্ছা, তারপর দেখি প্রতিদিন হচ্ছে স্ক্রিন টাইম থেকে যেটা আমি এখানে রেকর্ড করে ফেলছি দশ থেকে পনেরো মিনিট করে করে কমাবো। ধরো তোমার স্ক্রিন টাইম কোনো একজন মানুষের, ধরো ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক সব মিলে হচ্ছে স্ক্রিন টাইম হচ্ছে পড়াশোনা বাদে লেসে দশ ঘন্টা।
হইতেই পারে দশ ঘন্টার হচ্ছে অনেকে স্ক্রিন টাইম আছে। এখন আমাদের কাজ কিন্তু দশটাকে সরাসরি হচ্ছে শূন্য বানায় ফেলা না, এটা কিন্তু হয় না। আমাদের কাজটা কি, এই দশ ঘন্টাকে আস্তে আস্তে কমানো। কতক্ষণ করে করে, দশ থেকে পনেরো মিনিট করে করে, তাই না? এটা আসলে আমাদের এক একজনের জন্য এক এক রকম হইতে পারে। ধরো ধরো হচ্ছে আমি প্রথমে ডিসাইড করলাম যে না, আমি এখানে প্রথমে হিসাব করে ফেলছি যে দশ ঘন্টা সময় আমার নষ্ট হচ্ছে। আমি প্রথম দিন কি করব, এখান থেকে টাইম কমানোর চেষ্টা করব। প্রথম দিন ধরো আমি এখান থেকে কি করলাম বলতো, let's say আমরা দশ মিনিট কমাই ফেলছি। খুব একটা কিন্তু আমাদের লাভ হয় নাই, দেখছো, খুব একটা কিন্তু লাভ হয় নাই। বাট আমরা যে দশ মিনিট কমাইতে পারলাম না, এটাই আমাদের গেইন। পরের দিন হয়তো আমরা দশ মিনিট না, আমরা হয়তো আর একটু বেশি কমাইতে পারবো, ধরো আমরা বিশ মিনিট কমাইতে পারি, দেখছো? তাহলে আলটিমেটলি দেখো আমি কিন্তু আধা ঘন্টা কমাই ফেলছি, তাই না? তার মানে যত দিন যাবে আস্তে আস্তে কিন্তু এখানে ডিফারেন্সটা বাড়তে থাকবে। এর পরের দিন হয়তো আমরা আরো আধা ঘন্টা কমাই ফেলে এই সময়টাকে নয় ঘন্টা নিয়ে যেতে পারি, এই সময়টাকে নয় ঘন্টায় নিয়ে যেতে পারি। তার মানে দেখো আলটিমেটলি দেখো আমরা যতই হচ্ছে দিন আগাবো, হ্যাঁ, আমরা যত হচ্ছে সামনে যাব, আমাদের কিন্তু এই ডিফারেন্সটা আস্তে আস্তে বাড়তে থাকবে, এটা সত্য কথা। তাহলে আমরা কমাইতে কমাইতে আলটিমেটলি কোথায় যাব, যখন আমাদের স্ক্রিন টাইমটা দুই ঘন্টায় চলে যাবে তখন আমরা বুঝতে পারবো যে না, আমরা এই দুই ঘন্টা পর্যন্ত একটা থ্রেশহোল্ড, হ্যাঁ, এই দুই ঘন্টা পর্যন্ত আমার অ্যাকসেপ্টেবল, এই মানটা হইলে সমস্যা নাই, হম আমি ফেসবুক বা ইউটিউব দুই ঘন্টা চালাইতেই পারি, সমস্যা নেই, একটু রেস্টের জন্য একটু ব্রেকের জন্য করতেই পারি, তাই না? যদি আমরা দুই ঘন্টা আসতে পারি, এই যে আমাদের যাদের যাদের দশ ঘন্টা, যাদের ধরো হচ্ছে আট ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা অনেক কমন, এখান থেকে কমায় কমায় হচ্ছে দুই ঘন্টা আসতে পারে মানে হচ্ছে সাকসেস। তখন আমি বুঝবো যে আমরা কি করতে পারছি, মোবাইলটাকে কন্ট্রোলে করে করে আনতে পারছি। ওকে, আচ্ছা, এরপর আসো ভাইয়া যে আরেকটা কথা দেখি, এখানে আমাদের কি রাখতে হবে দেখো, স্ক্রিন টাইম কমানোর আগে আমাদের মাথায় রাখতে হবে যে ঠিক কোন জায়গায় আমাদের সময়টা নষ্ট হচ্ছে। এখন তোমরা কিন্তু এক একজন মোবাইলটাকে এক এক রকম ভাবে ব্যবহার করো। অনেকে এখানে আসো গেমিং করো, তাই না? অনেকে হচ্ছে পাবজি খেলো, পেস খেলো, তাই না? পিএস ফাইভ না কি জানি আছে, এরকম বিভিন্ন গেম খেলো, গেমে তোমাদের সময় যাচ্ছে। অনেকে আছো কি ফেসবুকে হচ্ছে স্ক্রল করতেছো, রিলস দেখতেছো, ভিডিও দেখতেছো। অনেকে আছো কি ইউটিউবে হচ্ছে বড় বড় সিনেমা দেখতেছো, ভিডিও সিরিজ গুলো দেখতেছো, তাই না? ব্রেকিং ব্যাড, তারপর কি লা কাসা দে পাপেল না, এরকম জিনিসগুলো দেখতেছো। অনেকে হচ্ছে মেসেঞ্জার গ্রুপে হচ্ছে চ্যাট করতেছো, তাই না? অনেক দায়িত্ব তোমাদের উপর। তার মানে তোমাকে হচ্ছে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে তোমার ঠিক কোন জায়গাটায় হচ্ছে টাইমটা নষ্ট হচ্ছে, আগে আইডেন্টিফাই করো, আগে নিজেকে অ্যাসেস করো। আচ্ছা, যেমন তোমরা অনেকেই হচ্ছে রিলস এবং শর্ট ফর্ম কন্টেন্ট দেখো, এটা হচ্ছে একদম কমন, হ্যাঁ, এবং এটা হচ্ছে আমি আমার সাথে রিলেট করে এই পয়েন্টটা লিখছি, কারণ আমার সবচেয়ে বেশি সময়টা যায় এই জায়গাটায়। ফেসবুক ঢুকলে হচ্ছে যে শর্ট ভিডিওগুলো থাকে না, স্টোরিগুলো থাকে না, ওইগুলোর মধ্যে আমি প্রথমে চলে যাই, ওখানে গেলে আর ওইখান থেকে বের হইতে পারি না। ইউটিউবে ঢুকলে তো এখন শুরুতেই মানে শর্ট ভিডিওগুলো চালু হয়ে যায়, তাই না?
পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিটের ভিডিওগুলো চালু হয়ে যায়, রাইট? ওইখান থেকে আর বের হইতে পারি না। সো মেনলি আমার অ্যাডিকশনটা ছিল এই জায়গায় যে রিলস এবং শর্ট ফর্ম কন্টেন্ট থেকে আমি বের হইতে পারতাম না। হ্যাঁ, তোমার অন্য জায়গায় সমস্যা থাকতে পারে। তাহলে দেখো এটা হচ্ছে আমরা প্রথমে কি করব, আইডেন্টিফাই করব। এখন তোমাদের হচ্ছে যাদের যেটা আমার মতো সমস্যা, খেয়াল করে দেখো এই জিনিসটা আমরা আমাদেরকে এত বেশি অ্যাট্রাক্ট কেন করে, এত বেশি আমাদের কেন টানতেছে বলতো? এত বেশি টানার কারণে হচ্ছে ফেসবুক তার সিস্টেমটাকে, তার অ্যালগোরিদমটাকে, হ্যাঁ মানে তার হচ্ছে সিস্টেমটা, হ্যাঁ জিনিসটা, ফাংশনটা এভাবেই সাজাইছে যে যে একবারে হচ্ছে এই রিলসের দুনিয়ায় ঢুকে যায় সে এটাকে আর থামাইতে পারে না, সে এখান থেকে আর বের হইতে পারে না, বুঝতে পারছো? যেমন ধরো তুমি let's say big bang, এটা হচ্ছে একটা আমেরিকান টিভি সিরিজ, আগে প্রচলিত ছিল। ধরো তোমার ওইখান থেকে একটা ভিডিও দেখে তোমার পছন্দ হয়ে গেছে, ওরকম একটা রিলসে তুমি লাইক দিলা, এই লাইকটা হচ্ছে ফেসবুক বুঝে ফেলবে, ঠিক আছে, ফেসবুক ধরে ফেলবে, সে পরবর্তী রিলস গুলো তোমাকে ওই রিলেটেডই দিবে। তোমার যদি একটা এপিসোড দেখে ভালো লাগে, তুমি তো চাইবাই আমি আরেকটা এপিসোড দেখি, পরবর্তী রিলসে সে আরেকটা এপিসোড থাকে, এরপর তুমি আরেকটা এপিসোড দেখবা, আরেকটা দেখবা, এভাবে করে করে তোমার মনে হয় যে আরে শর্ট তো মাত্র এক মিনিটের, এক মিনিট দেখলে কি ক্ষতি হবে, বাট এরকম করে তুমি কিন্তু একশোটার মতো রিলস দেখে ফেলতেছো, তোমার কিন্তু অলরেডি দুই ঘন্টা গন, বুঝছো, দুই ঘন্টা কিন্তু চলে গেছে। এইভাবে করে করেই ফেসবুক আমাদের হচ্ছে একটা মিথ্যা আশ্বাস দেয় যে না আমার বেশি টাইম নষ্ট হচ্ছে না, আমি তো শর্ট ভিডিও দেখতেছি, বাট এত বেশি সংখ্যক আমি ভিডিও দেখে ফেলছি যে সেটা আলটিমেটলি আমাদের টাইমটা নষ্টই করছে। ওকে, এটা তোমাকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই দেখো একের পর এক আকর্ষণীয় রিলস আসতেই থাকে। হুম, এমন না যে আমি বোর হয়ে যাচ্ছি, আমি একটার পর একটা দেখে যাচ্ছি, আমার বোরডম বলতে কিছু নাই, বুঝছো, এরকম বিষয়টা। তার মানে ফেসবুক হচ্ছে আমাদেরকে এঙ্গেজ করে রাখে, বুঝছো, আমাদেরকে ধরে রাখে। যাই হোক, তারপর দেখি আবার অনেক হচ্ছে মেসেঞ্জারে আসক্ত, মেসেঞ্জারে বন্ধু বান্ধব, হ্যাঁ ছেলেরা তবে তো বান্ধবীদের সাথে কথা বলো রাত হইলে, তাই না? এই যে দেখো বন্ধু বান্ধব বা গ্রুপ চ্যাটে হচ্ছে ঘন্টার পর ঘন্টা লেগে থাকে। আরে ভাই এত কিসের কথা নাকি, এত কিসের কথা? যারা হচ্ছে মেনলি চ্যাট করার অভ্যাস নেই তাদের এটাই মনে হয় যে এত কিসের কথা, বাট যারা হচ্ছে চ্যাট করে করে অভ্যস্ত তাদের কাছে কিন্তু মনেই হয় না যে আমার এত সময় লেগে গেছে, মনে হয় কি আমি কয়েক মিনিট কথা বলছি, তাই না? এরকম হয়। আচ্ছা, এই জিনিসটাকে আমি যদি এড়াইতে চাই, আমি যদি এটাকে স্কেপ করতে চাই, তাহলে কি করতে হবে? আমি যেটা নিজে ফলো করি সেটা তোমাদের আগে বলি, সেটা কি, নিজের নাম না দিয়ে নতুন একটা আইডি খুলবো, ঠিক আছে? নিজের নাম না দিয়ে নতুন একটা আইডি খুলবো, সেটা হইতে পারে অন্য কোনো নাম, হতে পারে অ্যাঞ্জেল সাদিয়া, তাই না, হতে পারে প্রিন্স মামুন, যা ইচ্ছে তুমি দাও, সমস্যা নেই, বাট সেখানে তোমার নাম থাকবে না। ওকে, তাহলে কি হবে, অন্য কেউ এসে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না, যেহেতু তোমার নাম নাই, কেউ তো জানবেই না। তোমার কাজটা কি হবে, তুমি যদি পারো আগের আইডিটা ডিলিট করে দাও। হুম, ডিলিট মানে কিন্তু ডিঅ্যাক্টিভেট না, ডিঅ্যাক্টিভেট হলে রিঅ্যাক্টিভেট করা যায়, বুঝছো? ডিলিট মানে একদমই ডিলিট, সেটা তুমি আর পুনরুদ্ধার করতে পারবে না, এটা তুমি করে দাও, ডিলিট করে দিবা, ঠিক আছে? আগের আইডি কোনো নামগন্ধই থাকবে না। এখন খেয়াল করে দেখো, এই আইডিতে তুমি যাদের যাদের হচ্ছে অ্যাড করছিলে, তোমার পরিচিত মানুষ, হ্যাঁ, তোমার ফ্যামিলির মানুষ, তোমার বন্ধু বান্ধব, এদের কাউকে তুমি অ্যাড করবে না। এটা করার জন্য মেনলি আমরা কি করছি, নতুন আইডি খুলছি। নতুন আইডি খোলার একটাই কারণ, আমার এই আইডিতে যত রকমের মানুষজন ছিল যাদের আমি চিনতাম, যাদের সাথে আমি কথা বলে বলে সময়টা নষ্ট করতাম, যারা আর কি এই গ্রুপে আসো, আমি মেনলি তাদেরকেই বাদ দেওয়ার জন্য নতুন আইডিটা খুলছি। তারাও আমাকে খুঁজে পাবে না, আমিও তাদেরকে অ্যাড করবো না, ওকে? এবং অবশ্যই কথাটা মাথায় রাখবা, কোনো ইনফ্লুয়েন্সারকেও কিন্তু ফলো করা যাবে না, ঠিক আছে? তাহসানকে কিন্তু ফলো করা যাবে না। তারপর কি যে অন্তিক মাহমুদ, তারপর ধর হচ্ছে আয়মান সাদিক, সালমান মুক্তাদির, এদের কাউকে ফলো করা যাবে না। তোমার তাকে যতই ভালো লাগুক তুমি কাউকে ফলো করবা না। তাদের একটা ভিডিও দেখা মানেই তোমার ওই ওই দুনিয়ার মধ্যে তুমি ঢুকে যাচ্ছ, ওকে? এই কোনো ইনফ্লুয়েন্সারকে তুমি ফলো করবে না, তাদের লাইফস্টাইল দেখে কোনো লাভ নাই। তারা যে তোমার জীবনমুখী উপদেশ দিবে ওটা তাদের ভিউ ব্যবসা, বুঝছো? ওটা তাদের উপকারে লাগবে, তোমার কোনো উপকারে লাগবে না, সত্য কথা, বুঝছো? আচ্ছা, এদেরকে কাউকে আমরা কি করবো না, ফলো করবো না। সো বেসিক্যালি আমরা কি করতেছি, আমরা হচ্ছে ব্রেনকে বোঝাচ্ছি যে না, তোমার ফেসবুকটা পছন্দ, আমি ফেসবুক তোমার জন্য রাখছি, বাট আমরা আলটিমেটলি কিন্তু ফেসবুকে কিছুই রাখি নাই, ফেসবুক একদম ফাঁকা। তার মানে যখনই আমি এই এই আইডিতে স্ক্রল করতে যাব আমি কিছু পাবো না, তাই না? আমি তো কোনো কিছুকে ফলো করি নাই, কোনো কিছু দেখতেছি না, বুঝতেছি না, শুনতেছি না, রাইট? তার মানে আমি যখনই আমার অভ্যাসগতভাবে স্ক্রল করার চেষ্টা করব, আমি দেখবো যে আমার আইডিতে কিছু নাই, রাইট? আমি তো আগের আইডিতেও যাইতে পারবো না, আইডি ডিলিটেড। তাহলে এখন খেয়াল করে দেখো, এই আইডিতে কিন্তু আমাদের বেশিক্ষণ থাকতে মন চাইবে না, আমার কি কি লাগবে, বোরিং লাগবে। একটা কাজকে যখন বোরিং লাগে আমরা কি করি, সেই কাজটাকে বাদ দিয়ে দিই। সো এইভাবে করে করে আমরা কিন্তু চাইলে ফেসবুক ব্যবহারটাকে কমায় ফেলতে পারি, বাদ দিয়ে ফেলতে পারি, ওকে? প্রথম দুই মাস ভাই আমাদের বহুত কষ্ট হবে। তোমরা যারা হচ্ছে ফেসবুকে আসক্ত, এই আসক্তি ছাড়তে গিয়ে অনেক কষ্ট হবে না, তাই না? আসক্তি ছাড়া কিন্তু এত ইজি না। আমি যত সুন্দর করে স্লাইড বানায় এনে দাগায় দাগায় বলতেছি, অত সহজে কিন্তু আসক্তি ছাড়া যায় না। তো প্রথম কয়েকদিন, স্পেশালি প্রথম দুই মাস কিন্তু আমাদের অনেক কষ্ট হবে ভাই, বুঝছো? মনে হবে যে আরে কি করলাম, আরে আগে এটাতে যাই কি হবে, দু এক ঘন্টা দিলে কি সমস্যা, তাই না? আমি তো পড়াশোনা করতেছি, ওকে? বাট ট্রাস্ট মি, তুমি যদি এই প্রথম দুই মাস প্রথম দুই মাস তুমি যদি এটাকে স্যাক্রিফাইস করতে পারো, নিজেকে কন্ট্রোল করতে পারো, তাহলেই দেখবা কি এই দুই মাস পর তুমি কি পাবা, সুফল পাবা। তুমি দেখবা যে না, ফেসবুক এখন শুধুমাত্র আমি প্রয়োজন হলে ব্যবহার করতে পারি, এছাড়া আমার ফেসবুকের কোনো দরকার হয় না, বুঝছো? ফেসবুক আমাকে আর আকর্ষণ করে না। টিকটকের জন্য একই কথা, টিকটক আমাকে আর আকর্ষণ করবে না।
আচ্ছা, তারপর দেখি এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো লেখা আছে যে সোশ্যাল মিডিয়া লিস্টে ইউটিউবকে কিন্তু রাখা যায়, তাই না? ইউটিউবে কিন্তু একটা সোশ্যাল মিডিয়া, রাইট? বাট আমরা ইউটিউব ব্যবহারটাকে ফেসবুক বা টিকটকের মতো বন্ধ করতে বলতেছি না। কেন? কারণ আমরা অনেকে কিন্তু ইউটিউব থেকে কি করি, ক্লাস করি বা ইউটিউব থেকে বিভিন্ন রিসোর্স ব্যবহার করি, তাই না? অনেকে আছে রিসোর্স বলতে কি হইতে পারে, বিগত বছরের প্রশ্ন আমার দরকার, হ্যাঁ আমার টেস্ট পেপার নাই, এটা আমি কোত্থেকে পাবো, সেটা হচ্ছে আমি একটা এক্সাম্পল বললাম আর কি। সো এরকম বিভিন্ন ব্যবহারের জন্য আমরা কিন্তু মেইনলি ইউটিউবটাকেই ব্যবহার করি, তাই না? ফেসবুক বা টিকটক বা ইনস্টাগ্রাম বা টুইটার এসব আমরা খুব একটা ব্যবহার করি না। এজন্য ওই সোশ্যাল মিডিয়া লিস্টের মধ্যে আমি ইউটিউবকে রাখি নাই, জাস্ট এই জিনিসগুলো আমাদের লাগবে বলে, ওকে? তবে সেক্ষেত্রে আমাদের ইউটিউবকে কন্ট্রোল করতে হবে, কারণ ইউটিউবের মধ্যে কিন্তু শর্ট ভিডিওর একটা প্রচলন আছে, তাই না? ওইখানেও কিন্তু আমাদের টাইম ওয়েস্ট হয়। আচ্ছা দেখো, তাহলে আমি যদি ইউটিউবকে কন্ট্রোল করতে চাই, প্রথমে আমাদের কি দেখতে হবে? শর্টস আমরা কোনোভাবেই দেখবো না। শর্টস ইউটিউবে অ্যাপের মধ্যে তুমি যাও, শুরুই হবে শর্টস দিয়ে, হুম তুমি কোনো ভিডিওতে ক্লিক করা লাগবে না। শর্টস ভিডিও আমি দেখবোই না, ঠিক আছে? আসলে কেটে দিব, আসলে কেটে দিব, আসলে কেটে দিব, ওকে? দেখো কেন ভাই শর্টস এর প্রতি আমি কেন এত বিতৃষ্ণা রাখতেছি, শর্টস নিয়ে এত আমার রাগ কেন? কারণ দেখো শর্টস ভিডিও কি করছে, আমাদের অ্যাটেনশন অ্যাটেনশন স্প্যানটাকে কমাই দিছে। আমি এখন কোনো জিনিস হচ্ছে মনোযোগ দিয়ে দেখতে পাই না, হুম মানে কয়েক মিনিট হইলে আমার বিরক্ত লাগে যে আরে শেষ হচ্ছে না কেন, শেষ হচ্ছে না কেন, রাইট? এরকম কোনো বই রিভিউ আমি দেখতে পারতেছি না। একটা মানুষ হচ্ছে একটা বড় বই পড়ছে এবং সে আধা ঘন্টা সময় নিয়ে সে বইয়ের বিষয়ে বলতেছে, বা একটা মানুষ একটা মুভি দেখছে, এখন সে let's say আধা ঘন্টা বসে বসে সে মুভি রিভিউ দিচ্ছে যে এই মুভিটা এরকম, ওই মুভিটা ওরকম। আমরা কি করি, আমরা ওই তিরিশ মিনিট দেখার ধৈর্য রাখতে পারি না। আমরা সুন্দর মতো ভিডিওর স্পিডটাকে বাড়াই দিই, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স করে দিই, টু এক্স করে দিই, অনেকে হচ্ছে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে থ্রি এক্স ফোর এক্স করে দেয়, ওকে? তার মানে কি হয়েছে, আমি হচ্ছে ওই জিনিসটাকে আর মনোযোগ দিয়ে দেখতে পারতেছি না, বুঝছো? এই অ্যাটেনশন স্প্যান কমে গেলে কি হবে, আমি পড়াশোনা হচ্ছে করতে পারবো না। পড়াশোনা তো মনোযোগ দেওয়ার বিষয়, তাই না? আচ্ছা, তার মানে আমি এই মনোযোগটাই আর বসাইতে পারবো না, বুঝতে পারছো? এইভাবে সে হচ্ছে এই শর্টস ভিডিওগুলো আমাদের ক্ষতিগ্রস্ত করে, ওকে? সো তুমি যদি ভাইয়া আমার ভিডিওগুলো ফলো করো, আমার লেকচার হোক বা মোটিভেশন হোক, যাই হোক না কেন, আমি কিন্তু কোনো ভিডিও মোটামুটি আহ দশ মিনিটে ছোট করতেছি না, হুম সেটা মোটিভেশন হোক না কেন, গাইডলাইনে হোক না কেন। অনেক ভিডিও কিন্তু আমার বিশ মিনিট, এই যে অনলাইন এবং অফলাইন পড়াশোনা, সেটা কিন্তু চল্লিশ মিনিট চলে গেছে। সো আমি হচ্ছে তোমাদের এই শর্ট ভিডিওর চলটা থেকে বের করে আনার চেষ্টা করতেছি। আমার ভিডিও কন্টেন্ট যাই হোক না কেন, আমি কিন্তু শর্ট ভিডিও দিব না। কয়েকটা ভিডিও দরকার হয় জোড়া লাগায় লাগায় দিব, কয়েকটা টপিক হচ্ছে একসাথে যুক্ত করে করে দিব। তো এটার জন্য আমি দেখলাম আমাকে একজন হচ্ছে একটু খারাপ কথা বলছো ইউটিউবে কমেন্টে, যে আমি বেশি কথা কেন বলি, বেশি কথা বলা অনেক সমস্যা। তো ঠিক আছে ভাইয়া, মনে রাখো তুমি যে বলছো শোনো, আমি হচ্ছে কখনোই হচ্ছে লেন্দি ভিডিও দেওয়া বন্ধ করবো না, লেন্দি ভিডিও আমি দিবই, ঠিক আছে? লেন্দি ভিডিও আমি দিয়ে যাব, দিয়ে যাব, দিয়ে যাব, তোমরা তোমরা কিন্তু আমাকে আটকাতে পারবো না। হ্যাঁ, শর্টস ভিডিও কিন্তু আমি দিব না, সোজা কথা, যাই হোক না কেন আমি কিন্তু শর্ট ভিডিও দিব না, আমার আইডি থেকে কোনো ভিডিও যাবে না, শর্ট ভিডিও যাই দিব লেন্দি দিব, তাই না? এই যে দেখো, খেয়াল করো, তোমরা আমার সব ভিডিও কিন্তু দশ মিনিট থেকে বড় বড় পাবা, তাই না? কারণ কি, আমি নিজে বলতেছি কি শর্ট ভিডিও থেকে বের হয়ে আসো, তারপর আমি নিজে তৈরি করলাম তিরিশ সেকেন্ডের শর্ট, হইলো কিছু হয় নাই কিন্তু। যাই হোক, হ্যাঁ গেল, এই পয়েন্টটা গেল। এবার সব তাও যদি কাজে না লাগে, হুম, এখন হয় কি বিষয়টা, আমি অনেক উপদেশ দিচ্ছি, তোমরা হচ্ছে উপদেশগুলো গ্রহণ করলা, দুদিন পর আবার যেই লাউ সেই কদু, দুদিন পর যা করতেছিলে সেটা আবার করা শুরু করলা। তার মানে ওই উপদেশগুলো তোমার যদি তাও কাজে না লাগে, তখন কি করবা, তোমার নিজের যে মোবাইল ফোনটা আছে সেটা তুমি বিক্রি করে দাও, কারো কাছে কম দামে বিক্রি করে দাও। তাহলে তুমি চাইলে কিন্তু আবার একটা মোবাইল কিনতে পারবা না, তাই না? বিক্রি তো করে দিছো, রাইট? তখন তোমায় কি করতে হবে, বাধ্য হয়ে তোমার বাবা মায়ের ফোনটাকে ইউজ করতে হবে, কারণ মোবাইল তো আমাদের লাগবেই, তাই না? আমি যদি একটু বাইরে যাই, কল করার প্রয়োজন হইতে পারে, রাইট? আচ্ছা, কাউকে মেসেজ করার প্রয়োজন হইতে পারে, অথবা আমাদের তো লেকচার ভিডিওগুলো দেখতে হবে, তাই না? সবার বাসায় তো ল্যাপটপ পিসি নাই, তার মানে আমাদের তখন কিন্তু বাবা বা মায়ের ফোনটাকে ইউজ করতে হবে, তাই না? এখন তোমার আব্বু বা আম্মু তো সবসময় তোমাকে মোবাইল চালাতে দিবে না, এটা তাদের মোবাইল ফোন, তাই না? তার মানে অটোমেটিক তাদের মোবাইলটা যদি আমি ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা বেশি পরিমাণ ব্যবহার করতে পারবো না, আমার স্ক্রিন টাইম এমনিতেই কিন্তু কমে যাবে। বুঝতে পারছো? আমার মনে হয় যে এটা সবার জন্য কার্যকরী। তোমাদের যদি এটা এক্সট্রিম পর্যায়ে মনে হয় যে না ভাই একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে, মোবাইলটা বিক্রি করে দিব, এত স্বাদের মোবাইল আমার, তাই না? আমি তো আইফোন কিনছি ভাই, রাইট, আশি হাজার টাকা দিয়ে, বিক্রি করে দিলে পরে তো আবার আফসোস করতে পারি। ঠিক আছে ভাই, তাহলে তুমি হচ্ছে এইগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, যদি এই যে বললাম আমরা কিন্তু কি হইতে পারি, বোর হয়ে যেতে পারি, তাই না? এই যে এই যে এখানে লিখছি আমাদের কিন্তু বোরিং লাগবে, রাইট? এখন বোরিং লাগলে আমাদের মাইন্ড তো চাইবে কোনো কিছুতে নিজেকে অ্যাফিলিয়েটেড করতে, কোনো কিছুতে নিজে থেকে নিজেকে এঙ্গেজ রাখতে। হ্যাঁ, আমাদের ব্রেন কিন্তু কখনো আমাদের ফ্রি থাকতে দিতে চায় না, আমাদের ব্রেন হচ্ছে সবসময় কোনো না কোনো কিছুতে এঙ্গেজ আমাদের রাখতে চায়, বুঝতে পারছো? সো আমি যদি বোর্ড হয়ে যাই, এই বোর বোরিংনেসটা বা বোর্ডমটা আমাদের কাটাইতে হবে, ঠিক আছে, রাইট? এখন এই বোরিংনেস কাটানোর জন্য যাতে আমাকে আবার মোবাইলমুখী না হওয়া লাগে, অনেকে কি করে মোবাইল থেকে দূরে থাকার জন্য মোবাইল আবার ব্যবহার করে। এটা কোনো কথা হইলো ভাই? তুমি ধরো হচ্ছে আগে ফেসবুকের প্রতি অনেক অ্যাডিক্টেড ছিলা, ঠিক আছে, এখন তুমি বুঝছো ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিচ্ছ, এখন তুমি কি করছো, ইউটিউব ব্যবহার করা শুরু করছো। আরে ভাই, কোন লাভ কি হইলো? তার মানে আমাকে মোবাইল থেকে সরতে হচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরা মানে কি, মোবাইল থেকে দূরে সরা। তার মানে এখানে যে আমার বোর্ডমটা কাজ করবে, আমার যে নর্মাল অভ্যাসটা ছিল এতক্ষণ ধরে মোবাইল চালানোর, আমি যদি এরকম কমাই দিই, আমার নর্মালি কি হবে, বোরিং লাগবে না বাকি সবকিছু। সো এই বোর্ডমটা যদি আমি কাটাইতে চাই তাহলে আমাকে কি করতে হবে, নতুন হেলদি অভ্যাস তৈরি করতে হবে, নতুন ভালো অভ্যাস তৈরি করতে হবে, ঠিক আছে? এরকম বিষয়টা। কারণ তুমি কিন্তু সারাদিন পড়াশোনা নিয়ে থাকতে পারবা না, পড়াশোনার বাইরে কিন্তু কিছু না কিছু অ্যাক্টিভিটিস থাকতে হবে, তাই না? পড়াশোনা মানে কিন্তু সারাদিন তুমি পড়াশোনা করবে এরকম কিন্তু খুব একটা হওয়া পসিবল না, তাই না? আমরা খুব একটা মানুষজনকে এরকম চিনিও না যে যে হচ্ছে সারাদিন পড়াশোনা নিয়েই থাকে, পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। তার মানে ঠিক আছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা বন্ধ করা মানে তোমাকে যে সারাদিন পড়াশোনা নিয়েই থাকতে হবে এরকম না। তুমি পড়াশোনার বাইরে কিন্তু বিভিন্ন জিনিস ট্রাই করতে পারো, নতুন তুমি হ্যাবিট তৈরি করতে পারো, নতুন তোমার হবি থাকতে পারে। কিরকম হইতে পারে, আমি তোমাকে উদাহরণ দিলাম, স্পোর্টস হতে পারে, তুমি বিকালবেলা দরকার এক ঘন্টা বেশি ক্রিকেট খেলো, এক ঘন্টা বেশি ফুটবল খেলো, ওকে? তুমি চাইলে ইনডোর গেমসও খেলতে পারো, ক্যারাম বা লুডো, ওকে, দাবা। আর কি নন একাডেমিক বই পড়া, এটা হচ্ছে আমি নিজে ফলো করি, ঠিক আছে? এখানে যে বইমেলা হবে না, বইমেলায় গিয়ে আমি বেশ কয়েকটা বই কিনবো। বই কিন বই কিনে কি করব, যখন আমার বোরিং লাগবে আমি সেই বইগুলো খুলে খুলে বসে যাব, ঠিক আছে? বলতে পারো ভাই আমাদের তো একাডেমিক বই তো আছে, তাই না, নতুন করে বই কেনার কি দরকার? খেয়াল করে দেখো ভাইয়া, একাডেমিক বই কিন্তু আমাদের কখনো প্লেজার দেয় না, আমাদের সবসময় একটা প্রেশার দেয়, বুঝছো? কি বললাম, একাডেমিক বই, একাডেমিক বই আমাদের কখনো প্লেজার দেয় না, হ্যাঁ, সন্তুষ্টি দেয় না, আমাদের অলওয়েজ হচ্ছে প্রেশার দেয়। পরীক্ষা ভালো করতে হবে। তুমি তোমার বই দেখলেই মনে হবে কি আমার পরীক্ষা ভালো করা লাগবে, তাই না? এই বইগুলো আমাকে পরীক্ষার জন্য পড়তে হবে। সো একাডেমিক বই দেখে বা পড়ে কিন্তু আমাদের কখনো শান্তি লাগে না, হ্যাঁ, রিল্যাক্স লাগে না, আমাদের সবসময় অশান্তি লাগে। এই জন্য বলি কি, নন একাডেমিক বই, বিভিন্ন সায়েন্স ফিকশনাল বই আছে, তাই না? মাসুদ রানার বই, তারপর ধরো জাফর ইকবালের বই, হুমায়ুন আহমেদের বই, অনেক হচ্ছে ধার্মিক বই পড়ে, তাই না? ওই যে <clears throat> নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেকে পড়ো, তাই না? সিরা পড়ো বা এরকম রিলেটেড বিভিন্ন বই তোমরা পড়ো। যার যে বই ইচ্ছা, যার যেরকম হচ্ছে জনরা পছন্দ, তারা সেরকম বই পড়বা, কোনো সমস্যা নাই। বাট চেষ্টা করবে যাতে নন একাডেমিক বই পড়া যায়, ওকে? এবং আরেকটা ভালো কথা কি, এই বই কিন্তু আমরা কোনো পিডিএফ পড়বো না, বুঝছো? বই কিন্তু কোনো পিডিএফ পড়বো না, পিডিএফ পড়বো না। এটা যেমন আমার চোখের জন্য ক্ষতিকারক, এটা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, বুঝতে পারছো? বইয়ের কখনো আমরা পিডিএফ পড়বো না, বুঝতে পারছো? কোনো বই যদি তোমার ভালো লাগে পিডিএফ থেকে আমরা হচ্ছে দরকার হয় প্রিন্ট করাই নিব টাকা দিয়ে, বাট পিডিএফ আমাদের পড়া যাবে না। কারণ কি, আমি মোবাইল ব্যবহার কমানোর জন্য এই কাজগুলো করতেছি, পিডিএফ আমাকে আমার মোবাইলে পড়ানো লাগবে, তাই না? বিষয়টা বুঝছো তো? আমি চেষ্টা করব যাতে হার্ড কপি আমরা পড়তে পারি, বইয়ে যাতে আমরা হার্ড কপিটা পড়তে পারি, ওকে?
আচ্ছা, তারপর দেখো এই যে আমার কথা আমি লিখছি, আমি কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক আসক্ত ছিলাম, হুম অনেক বেশি আসক্ত ছিলাম, যার ফলে আমার কি হচ্ছে হচ্ছিল বলতো, আমার বেশ কিছু জায়গায় সমস্যা হচ্ছিল, আমার পড়াশোনায় কনসেন্ট্রেশন কমে যাচ্ছিল, আমি ঠিক সময় ঘুমাতে পারছি না, তাই না? কারণ কি, আমি যদি হচ্ছে পরের দিন সকালে ওঠার জন্য আজকে ধরো রাত বারোটার মধ্যে শুয়ে পড়লাম, আমার মনে কিন্তু একটু উসখুস করবে যারে আমার তো এটা নর্মাল হ্যাবিট না, আমি তো নর্মালি একটা দেড়টা দুইটা পর্যন্ত মোবাইল চালায় অভ্যস্ত, আজকে বারোটা শুইলে আমার কিন্তু ঘুম পাবে না, আমি যত যাই করি না কেন, বুঝতে পারছো? তার মানে খেয়াল করে দেখো, আমি যখন এই জিনিসটা বুঝতে পারছি, হুম এটা আমি কখন বুঝতে পারছি জানো? একদিন হচ্ছে আমার রাতে ঘুম হয় নাই, পুরো রাত আমি ঘুমাইতে পারি নাই, পরের দিন হচ্ছে সকাল সাতটা বাজে আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে কাজ করতে বসছি, তখন আমি রিয়েলাইজ করলাম যে এই যে আমার সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যার পেছনে আসলে দায়ীটাকে। তখন বুঝলাম এই মোবাইল ব্যবহারটাই হচ্ছে মেনলি এই সমস্যার পিছনে দায়ী। তখন থেকে আমি ডিসাইড করলাম যে না, আমি হচ্ছে এই সোশ্যাল মিডিয়াকে আমার লাইফ থেকে সরাই ফেলবো যতটুকু সম্ভব। তারপর আমি কি করলাম, এই যে আমি তোমাদের যে যে কাজগুলো বললাম এই কাজগুলো নিজে করার চেষ্টা করছি, তাই না? তোমাদের কিন্তু বলতেছি ভাইয়া আমার একটা নতুন আইডি আমি খুলছি, যেটার মধ্যে আমি কোনো কিছু ক্যাট রাখি নাই, শুধুমাত্র আমার তোমাদের অভিক স্যার, তুনুর স্যার, হ্যাঁ আর তোমরা, এছাড়া কিন্তু আর কেউ নাই। ওকে, আমি আর কাউকে অ্যাডও করবো না, স্টুডেন্ট বাদে আর কি, স্টুডেন্ট যারা অ্যাড হতে চাও অ্যাড হতে পারো, সমস্যা নাই। তো মেইনলি এটাই হচ্ছে আমার টার্গেট। আমার এই আইডিয়াতে ঢুকলে, বুঝছো, সাজ্জাদ ভাইয়া নামে একটা আইডিয়া আছে আমার, রাইট, আমি লিখে দিই। আবার এই আইডি আইডিতে ঢুকলে আমার কিন্তু বোরিং লাগে যে আসলে কিছুই নাই, হুম আর মন চায় কি আমি আগের আইডিতে চলে যাই, হ্যাঁ কিছুক্ষণ একটু রিলস দেখলাম, সমস্যা কোথায়? বাট এই জায়গায় হচ্ছে আমাদের নিজেদেরকে কন্ট্রোল করতে হবে, বুঝছো? এই জায়গায় যে নিজেকে কন্ট্রোল করতে পারবো সেই কিন্তু সফল হবা, সেই হচ্ছে মোবাইলটাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবা, বুঝতে পারছো? এবং আমি তোমাকে বলতে পারি এই কাজটা মোটামুটি আমি কয়েকদিন ধরে করছি, হ্যাঁ বেশি দিন হয় নাই যদিও, পাঁচ থেকে ছয় দিন হয়েছে মোস্ট প্রবাবলি, হ্যাঁ খুব অল্প সময়, বাট আমি কিন্তু এখনই সুফল পাওয়া শুরু করছি। আমি এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে পারি, আমার নিজের পড়াশোনা এখন আমার কনসেন্ট্রেশন বেটার আসতেছে, নন একাডেমিক বই পড়ায় কিন্তু আমার হচ্ছে অনেক বিষয় আমি নলেজও কিন্তু পাচ্ছি, তাই না? এখন এই সময় কিন্তু আমি কয়েকটা বই কিছু অংশ পড়ছি। সো আমি মনে করি যে না, আমি এটা ভালো দিকে আছি, আমার এই ডিসিশন নেওয়াটা বেটার হয়েছে। এবং আমি এখন কিন্তু ফেসবুক বা ইউটিউব বা কোনো জায়গায় কিন্তু অত বেশি পরিমাণ সময় দিচ্ছি না। এখন আমি হচ্ছে sm নিয়ে কাজ করতেছি, তোমাদের ম্যাটেরিয়ালস বলো, তোমাদের লেকচার বলো, এগুলো নিয়ে বেশি ব্যস্ত থাকতেছি, আমার নিজের পড়া নিয়ে ব্যস্ত থাকতেছি। সো আলটিমেটলি সোশ্যাল মিডিয়া দিক থেকে আমি একটু বের হয়ে আসছি। সো আমি মনে করি যে যেহেতু আমি পারছি, দেখো যেহেতু আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি, আমার মনে হয় তোমরাও পারবা, ঠিক আছে? সো আমি যে কথাগুলো বললাম সেগুলো দেখো তোমার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে কিনা, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদি না হয় সেই প্রবলেমগুলো আমাকে কমেন্টে বলবা, আমরা দরকার হয় আরো নতুন ভাবে জিনিসগুলোকে একটু চিন্তা করার চেষ্টা করব। সবাই তাহলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।